জুন দু হাজার পঁচিশের রাশিফলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, কেমন আছেন সবাই? আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু জুন মাসে, বিশেষ করে এই জুন মাস আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। কারণ এই জুন মাসে যেটা হচ্ছে, অনেক দিন ধরে যে মঙ্গল গ্রহ নিচস্থ হয়েছিল, সেই মঙ্গল গ্রহের কিন্তু এই মাসে রাশি পরিবর্তন ঘটবে। ফলে কি অনেকের এই মাসে কিন্তু প্রোডাক্টিভ এনার্জি মিলবে, অনেকের জীবন ঊর্জা মিলবে এই মাসে। কারণ কি, মঙ্গল হচ্ছে কি আপনার স্ট্যামিনা, আপনার শক্তি, সে এতদিন পর্যন্ত কিন্তু নিচস্থ ছিল। ফলে অনেকের যেমন জীবন ঊর্জা মিলবে, তেমনই অনেকের পারিবারিক পরিস্থিতি যে কলেজ একটা মানে অসামঞ্জস্য পরিস্থিতি চলছিল পারিবারিক বিষয়ে, সেখান থেকেও কিন্তু মুক্তি মিলবে। তাছাড়া দেখুন, এই মাসে কিন্তু সূর্যেরও কিন্তু রাশি পরিবর্তন হবে। সূর্য কিন্তু বর্তমানে বৃষ রাশিতে গোচর করছে। বৃষ রাশি থেকে যখন মিথুনে আসবে, তখন মিথুনে অলরেডি দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে। তাহলে কি দেবগুরু বৃহস্পতি আর রবি এক জায়গায় হয়ে অবস্থান করবে, ফলে আপনাদের জীবনে বড় একটা ইভেন্ট বা পরিবর্তন আসতে চলেছে। যদি আপনাদের সিংহ রাশি হয়, তাহলে কিন্তু এই মাস আপনাদের জন্য কিন্তু মিশ্র ফলপ্রদ হবে। কারণ দেখুন, এই মাসে কিন্তু আপনাদের মধ্যে একটু এগ্রেসিভ নেচার কিন্তু ক্রিয়েট হতে পারে। কারণ কেন বলছি দেখুন, আপনাদের রাশি কি সিংহ রাশি, সিংহ রাশি কি অগ্নিতত্ত্বের রাশি। দেখুন, সেখানে অলরেডি কিন্তু কেতু এসে গোচর করছে। আর কেতু কি একটা রাশিতে দেড় বছর থাকে, তাহলে কি কেতু কি গ্রহ? কেতুও কিন্তু অগ্নিতত্ত্বের গ্রহ। তেমনই কিন্তু দেখুন মঙ্গল, মঙ্গল রাশি পরিবর্তন করবে কবে না ছয়ই জুন। ছয়ই জুন কিন্তু আপনাদের রাশিতে চলে আসবে। আর মঙ্গলও কি, মঙ্গলও কিন্তু হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ। তাহলে কি থাকবে কোথায়, মানে জুলাইয়ের এন্ড তক কিন্তু মঙ্গল এখানে অবস্থান করবে। তাহলে এতগুলো অগ্নিতত্ত্বের প্রভাব আপনাদের রাশির উপর থাকবে। ফলে কি আপনার মধ্যে কিন্তু বিশেষ করে আপনার বিহেভিয়ার, আপনার চিন্তাভাবনা, আপনার থট প্রসেস, আপনার পার্সোনালিটি পার্সোনালিটি এই অগ্নিতত্ত্বের প্রভাব কিন্তু পরিলক্ষিত হবে। ইন জেনারেল বললে কিন্তু আপনার মধ্যে রাগ, ক্রোধ, জেদ প্রভৃতির ইনফ্লুয়েন্স কিন্তু বাড়াবে এই অগ্নিতত্ত্বের প্রভাব রাশিতে। আপনি কোথাও কারোর সঙ্গে আর্গুমেন্টে জড়িয়ে পড়া, কারোর সঙ্গে ঝামেলা, কারোর সঙ্গে বেহেস, কারোর সঙ্গে কথা কাটাকাটি, যে কোনো যেন ঝুট ঝামেলার ক্রিয়েশন, কারোর সঙ্গে লড়াই, এই ধরনের ক্রিয়েশন কিন্তু করাতে পারে। তাই এখান থেকে বাঁচার একটাই উপায় কি বলবো, যে এই অগ্নিতত্ত্বের প্রভাব মনেতে একটুতেই যদি আপনার মনের মধ্যে ক্রোধ জাগিয়ে দেয়, আপনার মনের মধ্যে যদি রাগ জেদ বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু সেটা তো আপনারই জন্য ক্ষতি হতে পারে। তাই এটাকে কিভাবে ব্যালেন্স করবেন, একটাই কথা বলবো, প্রত্যহ মেডিটেশন করুন, এনার্জিটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন। কারণ ফায়ারি এনার্জি থাকবে না মনের মধ্যে। তো এক্ষেত্রে যদি আপনি প্রত্যহ মেডিটেশন করেন, প্রত্যহ সকালে ব্যায়াম করুন, এনার্জিকে গ্রাউন্ড করুন, প্রত্যহ জিমে যান, মেডিটেশন করুন, শরীরচর্চা করুন, দেখবেন এনার্জিটা ব্যালেন্স হবে। ফলে কি এই ফায়ারি এনার্জির যে প্রভাব সেটা কিন্তু প্রপারলি গ্রাউন্ড হয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে তার কোনো প্রভাব আসবে না। নাহলে কিন্তু আপনার মনের মধ্যে ক্রোধ, রাগ, জেদ এগুলো কিন্তু ক্রিয়েট করাবে এই অগ্নিতত্ত্বের প্রভাব। তাছাড়া দেখুন দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মাসে আপনাদের একাদশভাবে থাকবে, মানে পুরো এক বছর ধরেই থাকবে। এবং দেখুন রবিও এসে কিন্তু এই একাদশভাবে জয়েন করবে। তো দেবগুরু বৃহস্পতি এবং রবির জুতি তৈরি হবে আপনাদের একাদশভাবে। ফলে কি এই সময় যে কোনো বন্ধুর কাছ থেকে লাভ, ফ্রেন্ড সার্কেল থেকে যে কোনো ধরনের লাভ মিলতে পারে, যে কোনো সমাজ বা নেটওয়ার্কিং সাইট থেকে লাভ মিলতে পারে, বড় ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের লাভ মানে লাভ মিলতে পারে, বা ধরুন যে কোনো ধরনের ডিল, যে কোনো ধরনের প্রজেক্ট এই মাসে ক্র্যাক হতে পারে আপনার। বা ধরুন এই মাসে কোথাও আপনি ট্রাভেল করলেন, কোথাও যাত্রা করলেন, সেই যাত্রার ফল আপনার জন্য বেনিফিট ফল বয়ে নিয়ে আসবে, যাত্রা আপনার জন্য বেনিফিট হবে। বা ধরুন কোনো ধরনের প্রপার্টি প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এক্সট্রা বেনিফিট সহায়তা আপনি এই মাসে হয়তো পেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং রবির জুতি হচ্ছে আপনাদের লাভ হবে, এগুলো থেকে আপনারা লাভ মিলতে পারে। তাছাড়া এই মাসে যে কোনো ধরনের শেয়ার মার্কেট, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। তবে বেশি লোভ কিন্তু ভালো না, যদি লোভ করতে যান তাহলে কিন্তু লাভের থেকে লস করিয়ে দিতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, যাতে এই মাসটা আপনাদের খুবই ভালো যায়। তার জন্য কি করবেন সিংহ রাশিদের ক্ষেত্রে আগেই বলেছি যে এনার্জিটাকে কিন্তু এই মাসে আপনাদের ব্যালেন্স করা খুবই জরুরি। তাই বলবো যখন খেতে বসবেন বাড়িতে, আহার করুন মাটিতে বসে, যাতে এনার্জিটা গ্রাউন্ড হয়, এবং নিজের এঁঠো কাটা নিজেই তুলুন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এনার্জি গ্রাউন্ড হবে এবং এনার্জিটা ব্যালেন্স হবে। সেকেন্ড কি করবেন, যদি বাড়িতে কেশর থাকে তো খুবই ভালো, কেশর যদি না থাকে অষ্টগন্ধা নিন, অষ্টগন্ধা তিলক নিজের নাভিতে লাগান এবং মাথায় কপালে তিলক ধারণ করুন। সেক্ষেত্রে দেখবেন অনেক শুভ এনার্জি, পজিটিভ এনার্জি আপনার সঙ্গে কিন্তু যুক্ত হবে। থার্ড বলবো কি করবেন না, প্রতি শনিবার পিপুল বৃক্ষে জল প্রদান করুন এবং হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন। দেখবেন এই মাস আপনাদের জন্য খুবই শানদার কাটবে, কোনো প্রবলেমই আপনার কাছে আসবে না আপনি যদি এটা ফলো করেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। সেকেন্ডলি কি বলবো, কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখুন, কারণ একটা রাধা নাম আপনার অনেক পাপকে বিনষ্ট করতে পারে। তাই আনন্দের সহিত বলুন রাধে রাধে এবং কমেন্টে লিখুন রাধে রাধে। ভালো থাকুন, জয় জগন্নাথ।